সকাল বন্ধুরা, কেমন আছো সবাই? উমা হোম লাইফে নতুন একটা দিনে নতুন একটা সুন্দর ব্লগে তোমাদেরকে স্বাগত জানিয়ে আজকের ব্লগটা আমি শুরু করছি। 8টা 7:45 মতো টাইম হলো। তো কালকেও যেমন কুয়াশা দিচ্ছিল, আজকেও কিন্তু সেই পরিমাণেই কুয়াশা আছে। তো মনে হয় 10টা 11টার দিকে রোদ দেবে। তো কালকে যে প্রচণ্ড পরিমাণে কুয়াশা দেখতেই পাচ্ছ। তো কালকে কিন্তু সুন্দর রোদ দিয়েছিল। আর আজকে আমি রান্নাঘর থেকে আমার ব্লগটা শুরু করছি। রান্নাঘর আর বারান্দা তো আমার একসাথেই আছে। তো এখানে আমি আলু ভাজতে দিয়েছি আর পরোটা আমার হয়ে গেছে। বিছানাপত্র তুলে নিয়েছি। এখন ঘর দোর ঝাড় দেওয়া মোছা কিছু করিনি, একবারই জলখাবারটা খেয়ে নিই, তারপরে ঘর দোর মুছবো। আর আজকে কিন্তু 23শে জানুয়ারি নেতাজির জন্মদিন, তো ওই জন্য আজকে স্কুল সরকারি বেসরকারি স্কুল কিন্তু ছুটি। আর আজকে আমি কিন্তু আমার মাকে আবার দেখতে যাব, ওই জন্য আজকে যেহেতু স্কুল ছুটি আছে তো মাকে যে দেখতে যাবো, সকাল সকাল জলখাবার করছি। তো ওই জন্য আলু ভাজা আর পরোটা করে খেয়ে দিয়ে নিই, তারপরে বেরোবো, 9টার দিকে বেরোবো। তো ওই জন্য সকাল সকাল পরোটা আমার হয়ে গেছে, আলুটা ভেজে মেয়ে দুটোকে আজকে যেহেতু ওর বাবা আর আমি যাব, আর মেয়ে দুটোকেও নিয়ে যাব, কোথায় আর রেখে যাবো কার কাছে, তো নিয়ে যাবো বাপের বাড়িতে, ওদেরকে রেখে দেবো, তারপরে আমি যাবো। তা আমার সাথে থাকবে, ব্লগটা দেখতে থাকবে, আশা করি তোমাদের ভালোই লাগবে।
তো খাওয়া দাওয়া করে বাসি কাজ সমস্ত কিছু করে একবারে রেডি হয়ে গেছি। আর ঠান্ডাটাও বেশ করছে, সোয়েটার পরে নিয়েছি, ছোটোটাকেও সমস্ত কিছু পরিয়ে দিয়েছি। তো সকালে বাসি কাজ খাওয়া দাওয়া সব কিছু করতে বেলা হয়ে গেল, তো 10টার মতো টাইম হয়েছে। আমার বাপের বাড়ির রাস্তা দিয়ে যাওয়া তো অনেকবার তোমার সাথে দেখিয়েছি পুজোর সময়। তো দমানি, এটা দমানি না জামুড়া বাজার, তো অনেকটাই চলে এসেছি জামুড়া থেকে সামনে। আর জামুড়া বাজার এখন মানে সকাল দিকে বা বিকেল দিকে যায় প্রচণ্ড পরিমাণে ভিড় থাকে, গাড়ির প্রচণ্ড জ্যাম, কারণ দুপাশেই বাজার বসে আর রাস্তাতে এই পাশে সমস্ত বাস তারপর যাবতীয় গাড়ি পেরাপার করে তো, আর সাইডে কোনো রাস্তা নেই যে সাইড দেবে, তো যাচ্ছে এই রাস্তাতে আসছে এই রাস্তাতে, তো ওই জন্য খুব জ্যাম থাকে সবসময়। তা আজ একটু ফাঁকা লাগছে, অন্যবার অনেকটাই জ্যাম লাগে। তো অনেকটাই চলে এসেছি বাপের বাড়ি থেকে। তো এখন শীতের সময় তো খুব একটা বেলা হয়নি আজকে, কিন্তু গাড়িটা খুব তাড়াতাড়ি এখন 10টার দিকে ঘর থেকে বেরোয়েছি, এখন 10:30 মতন হলো, এক ঘন্টাতেই চলে আসি। তাও বাইপাসে এলে তো আরও তাড়াতাড়ি চলে আসবো, আর এদিকে দমানি জামুড়া হয়ে ঘুরে ঘুরে আসি বলেই একটু লেট হয়।
আর দেখো, আমি মেয়ে দুটোকে কিন্তু বাপের বাড়িতে নামিয়ে শুধু এক কাপ চা খেয়েছি, তারপরে আবার চলে এসেছি। তো এইটা হলো জিটি রোড। তো এই দুটো রোড পাশাপাশি এই রোডটা তোমার সোজা দুর্গাপুর, বর্ধমান, কলকাতা এই রোডটা দিয়ে যাবে। আর আমার পেছনে যে রোডটা সেটা কিন্তু একবারই আমাদের চিত্তরঞ্জন আসন। তো অনেকক্ষণ হলো এসেছি, তো মায়ের সাথে দেখাও করেছি। এই নার্সিংহোমে আমার মা ভর্তি আছে। ও ফার্স্টে দেখা করলো, তারপরে আমাকে দেখা করতে দিচ্ছিল না, তারপরে আমিও দেখা করলাম, ডাক্তারের সাথে কথা বললাম। মা এখন অনেক ভালো আছে। তো এই রোডটা দেখো, এটা রানীগঞ্জ, সোজা রানীগঞ্জ বাঁকুড়া। এটা বাঁকুড়া থেকে রানীগঞ্জে যায়, দুর্গাপুরের একটা, আর এটা রানীগঞ্জ থেকে এই রাস্তা দিয়ে পুরী গিয়েছিলাম। তো এই হলো এই রাস্তাটা জিটি রোড থেকে এটা। আর জিটি রোডের থেকে সামনে মেন রোডের উপরে এই হসপিটালটা। তো মা এখন সুস্থ আছে। তো দেখে এবার তো অনেকটাই বেলা হলো, ওই জন্য আমরা বেরিয়ে পড়েছি এবার। আর এখানে পেট্রোল পাম্পে তেল ভরে নিচ্ছি। সে আসার সময় আমাদের জিমারি গেটে পেট্রোল পাম্পে তেল ভরেছে, তারপরে ওইখানে তেল ভরবে। আর তোমাদের আশীর্বাদে আমার মা এখন অনেকটাই ভালো আছে, ছুটি হবার কথা কিছু বলেনি। তো এখন 3টে মতো টাইম হলো, তো এখন খাওয়া দাওয়া করে নিচ্ছি। এখানে একটা হোটেলে দাঁড়িয়েছি। তো গরম গরম ভাত, আলু ভাজা, ডাল আর একটা সিমে আলুতে সবজি আর একটা ডিম ভাজা বললাম। তো এই হোটেলটা আমার মোড়ের থেকে পাশের মোড়টাতেই। তো এই রোডটাই দেখতেই পাচ্ছ, এইখানে এই রোডটা যেদিকে আসানসোল যাচ্ছে, আর এটা এদিকে তো বর্ধমান তোমাদেরকে বললামই। তো রোড ধারে এখানে খেয়ে নিলাম। এখানে আমার কাকু থাকে, তো কাকুর সাথে দেখা করা হয়ে গেল, খাওয়া দাওয়া হয়ে গেল। এখন 3টে মতো টাইম হলো। আবার কিন্তু আমি বেরিয়ে একদম আমি শ্বশুরবাড়িই চলে যাব। আর মেয়ে দুটো তো ওইখানে আছে ওর মামির কাছে, তো ওই জন্য অনেকটাই বেলা হয়েছে। আর ঘরে যেয়ে আর খাচ্ছি না, এখানেই খেয়ে নিচ্ছি। তো কাকু আমার সাথে যাবে বললো, তো কাকু খবরটা শুনেনি, শুনলো, ওই জন্য কাকু বললো আমি তোর সাথে যাই। তো বাবার সাথে কাকু একটু দেখা করবে। তো সব কিছু সবসময় সব কিছু তো ক্যামেরাতে দেখানো সম্ভব নয়, আর সব কিছু সবটুকু দেখাচ্ছিও না। তো যতটুকু পারছি তোমাদের সাথে শেয়ার করছি, অবশ্যই কিন্তু তোমরা কমেন্টে জানি। তারপরে বড় মেয়েটা তো রইলো, আসতে দিল না, বাবা বললো ওখানে থাক, ও রইলো। আর এই রাস্তা দিয়ে যাওয়া আসা করি। তো আমাদের গ্রামে এখন মেলা চলছে। মা হসপিটালে শুয়ে শুয়ে বলছে তাড়াতাড়ি যা, তাড়াতাড়ি যা, একটু মেলা দেখবি, একটু মেলা দেখবি। তো আজকে মেলা 5 তারিখে ঠাকুর এসেছে, আজ 9 তারিখ ঠাকুর আছে বাংলার। তো আমাদের মেলাটা একটা বাগানের মধ্যে হয়, গ্রামের ভেতরেই। তো সব কিছুই আসে, ছোট্ট মতন দু পাকের মেলা, বেশি খুব একটা বড় হয় না, গ্রামের ভেতরে। তো একটা ফুটবল মাঠ আছে, খুব একটা বড় নয়, হাট বসে সেই হাটটাতে ছোটোর থেকেই দেখছি এই মেলাটা। এই মেলাটা অনেক জায়গায় অনেক মেলা দেখলেও কিন্তু এই মেলাটার টান বা এই মেলাটা দেখার জন্য অনেক মানে স্মৃতি জড়িয়ে থাকে এই মেলাটার মধ্যে। তো যেহেতু জ্ঞান হওয়ার পর থেকে এই মেলাটা দেখছি, আর এই মেলাটা আমাদের বাড়ির পেছন দিকেই হয়। তো মেলাটা যখন ইচ্ছা করতো ছোটোতে দৌড়ে চলে আসতাম। আর এই মেলার ঘুগনি, ডিম সিদ্ধ এগুলো তো বিখ্যাত।
বিয়ে হয়ে <coughs> মানে মেলা দেখেছি আজ 3-4 বছর আগে, তারপরে মেলাতে খুব একটা আসা হয় না। তো মাও হসপিটালে বেডের থেকে বলছে যা যা একটু মেলা দেখে নিবি, মায়ের মন তো। তো এই রাস্তা দিয়ে আসছিলাম, তো মেলাটা ও আর দাঁড়ালো না, আমি এক পাক ঘুরে চলে এসেছিলাম। তো মেলাতে যা যা বসে কম বেশি সবাই জানো। নাগরদোল্লাগুলো এখন চালু হয়নি, আজ থেকে চালু হবে। তা অনেকে এখন মেলা সাজাচ্ছে, সব কিছু এসেছে মেলাতে, হরেক মালের জিনিস। তো কিনলাম না, এক পাক ছোটোটার সঙ্গে ঘুরে দেখিয়ে নিলাম। তো এসেছি যখন টান একটা থেকেই যায় না, বাপের ঘরের জিনিসে যে কিছুই হয় টান একটা আলাদাই থাকে বলো। তো মেলাটার জন্য মনটাও খারাপ লাগছে, কিনবো না, কিছুই কিনবো না, শুধু দেখে নেবো। আর মেলাটার ওইদিকে সব কিছু বসে, আর এইদিকে কিন্তু খাবার স্টলগুলো থাকে, এই মোগলাই এগরোল এদিকে। আর এইদিকে এরকম একটা গলি আছে, মোট তিনটে গলি থাকে, তার মধ্যে মেলাটা কিন্তু কমপ্লিট। আর এখানে রুমাল, তারপরে দেখো এখানে কাপ প্লেট আর মানে প্লাস্টিকের জিনিস, তো এগুলো কিনি না কিনি দেখতেও বেশ ভালো লাগছে। তো এখানে দেখো আজ থেকে মেলাটা খুলেছে, সাজিয়েছে, তো বেশ সুন্দর লাগছে। তো চলো মেলাটাও যাবার পথে এক ঝলক দেখে নিলাম। আর এখানে দেখো এই রাস্তা দিয়েই আমি এলাম, ওই জন্য মেলাটা দেখে নিলাম। আর ও বললো মেলাটার, আর এই হলো মহাপ্রভু। আইবড়োতে এই ঠাকুর দেখেছি, আর বিয়ে হয়ে ফার্স্ট এই মহাপ্রভু দেখলাম। মাঘ মাসের 5 তারিখে আসে আর 9 তারিখে চলে যায়। তো আজকে চলে যাবে ঠাকুর। তো ভালোই হলো, ঠাকুর আমিও দর্শন করলাম, তোমাদেরকেও দর্শন করিয়ে দিলাম। এই হলো মহাপ্রভুর। আর এই বছর মন্দিরটা হয়েছে, খুব সুন্দর হয়েছে।